আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব জাম্বুরা ভর্তা রেসিপি। খুবই মজাদার একটা রেসিপি। এটি হচ্ছে আমাদের দেশীয় একটা ফল, টক মিষ্টি। এই ফলটা খেতে দারুণ লাগে। এই ফলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও পুষ্টিগুণ। এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ভিটামিন বি। ভিটামিন সি যা আমাদের দাঁতের ব্যথা দূর করতে এবং দাঁতের মাড়ি শক্ত করতে খুবই সাহায্য করে। আর যাদের হার্টের সমস্যা, কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা বেশি বেশি করে জাম্বুরা খাবেন। জাম্বুরা হার্টের সমস্যা দূর করতে খুবই সাহায্য সহায়তা করে। আর জাম্বুরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে। এই মৌসুমে বেশি বেশি করে জাম্বুরা খাবেন আপনারা। এই জাম্বুরা জুস আমাদের স্কিন এবং চুলের জন্য খুবই উপকারী। আমি জাম্বুরা ভর্তা করার জন্য জাম্বুরার দানাগুলোকে আলাদা করে নিচ্ছি, বিচি ছাড়িয়ে দানাগুলোকে আলাদা করে নিচ্ছি।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনে ক্লিক করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
অসুস্থ অবস্থায় ভয়েস দিচ্ছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যা গরম পড়তেছে, এই গরমে দুপুরবেলায় এরকম এক প্লেট জাম্বুরা ভর্তা হলে মনটা ভালো হয়ে যাবে। সবাই বেশি বেশি করে এই মৌসুমে জাম্বুরা খাবেন, তাহলে আপনাদের ত্বক, শরীর, মন সব কিছুই ভালো থাকবে। আমার খোসা ছড়ানো হয়ে গেছে। আমি এখন দানাগুলো সবগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে সব কিছু নিয়েছি আমি, সামান্য লবণ, সামান্য চিনি, মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। আমি এখন সেটাকে ভর্তা করে নিব। সব কিছু মিশিয়ে আলতো হাতে ভর্তা করে নিতে হবে। বেশি চাপলে জাম্বুরা ভর্তাটা তিতা হয়ে যায়, সেজন্য আলতো হাতে করে নেবেন। আপনারা চাইলে যদি বাসায় কাসুন্দি থাকে তাহলে একটু কাসুন্দিও দিয়ে নিতে পারেন।
যদি একটু টক মিষ্টি খেতে চান তাহলে আর একটু তেঁতুল ইউজ করতে পারেন এই ভর্তায়। তেঁতুল ইউজ করলে ভর্তাটা খেতে আরও মজা হয়। আমার বাসায় তেঁতুল ছিল না, সেজন্য আমি দিতে পারি নাই। এখন উপর থেকে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি দুপুরবেলায় বসে বসে এই ভর্তাটা খুব মজা করে খেয়ে নিব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।